আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা আরেকটি ভুল প্রচলন নিয়ে আলোচনা করব। সেটা হলো বিবাহের অনুষ্ঠানে বিবাহের কার্য ইজাব কবুল সম্পাদন করার পরে বিবাহের অনুষ্ঠানে জামাই দাঁড়িয়ে সকলকে সালাম দেয়, অথবা জামাই যদি ভুলে যায় বা না বোঝে, তাহলে মুরব্বীরা তাকে বলে দেয়, "দাঁড়াও, দাঁড়াও, দাঁড়িয়ে সবাইকে সালাম দাও।" এই যে একটা প্রচলন, এটা একটা ভুল প্রচলন, এটা একটা রুসুমে পরিণত হয়ে যাইতেছে। এমনকি অনেকে এটাকে সুন্নত বলে ধারণা করে, সুন্নত মনে করে। আসলে এটা সুন্নত না, একটি ভুল প্রচলন। এই প্রচলনটা আমাদের থেকে এরকমভাবে দূর করা দরকার। দেখা সাক্ষাৎ হলে প্রথম বিষয় হলো সালাম বিনিময় করা। মুসাফাহা, মুআনাকা এগুলোরও আগে সালাম বিনিময় করতে হয়। তো বিবাহের অনুষ্ঠানে জামাই তো অবশ্যই প্রথমে এসে সালাম দিয়ে থাকে। তো বিবাহের কার্য সম্পাদন করার পরে দাঁড়িয়ে সকলকে সালাম দেওয়া অথবা বিশেষ বিশেষ কারোর সাথে মুসাফাহা করা, মুআনাকা করা, এটা বেদাত। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের গর্হিত কাজ, বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।